ভোলার মনপুরা উপজেলার পাঁচ নং কলাতলী ইউনিয়নের চার নং ওয়ার্ডে পানি পান করার নাম করে এক গৃহবধূকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে।
বসে মানে আমার পাশে চেয়ার ছিল, চেয়ারে যা বসে বসে আমার আমার একটা আমার হাতে একটা ফোন আসছিল। ফোন কো ভাবি এটা কি কি ফোন? আইকে ভাবি আইকে ভাইয়া এটা একটা পুরান ফোন, পুরান ফোন I চালাই।
হ্যাঁ
পরে ও ফোনটা আমার হাত থেকে নিয়েছে, নিয়ে টিপি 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 চাইছে, চাই আবার ফাঁসে তুলেছে, থুয়া ও উড়ি গেছে। উপরে উড়ি উড়ি যায় আমার মুখটা চাপি ধরছে, চাপি ধরে
হ্যাঁ, মানে কোনো কথা ছাড়াই চাপি ধরছে নাকি আর কিছু কইছিল?
আর কিছু কোনো আগে আমার গালা টানছেন, গালা টানি পরে আমার মুখটা চাপি ধরছে, চাপি ধরে অনাবত গান ছুটতেই না, পরে আমি ওর হাতে থেকে কামড় দিছি।
হ্যাঁ
অভিযুক্ত মোহাম্মদ জিহাদ অভিযোগ অস্বীকার করে এটিকে সাজানো ঘটনা দাবি করেছেন।
আমার লগে এর লগে লেনদেন আছিল, মানে আমি ওর দোকান করানোর সময় আমি ওরা দুই হাজার টাকা দিছিলাম, আলাদা তামজিদের দিছিলাম।
কার দিছ?
তো আমি আমার টাকার দরকার হয়েছে, আমি ওরা আজ পনেরো দিন তে লাগে আমার তো অত টাকা খুঁজতেছে। তো ওর লগে আমার লগে কাল পরশু দিনের থেকে একটু ভেজাল হয়েছে, ও আমার ঘুরে শেয়ার মারছে, আমি কিছু টাকা টোটা গেছিলাম, আমিও গেছি।
মনপুরা থেকে সহকর্মী কামরুল হোসেন জানিয়েছেন, ঘটনাটি ঘটেছে গত বারো আগস্ট মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে নটা থেকে দশটার মধ্যে। ভুক্তভোগী জানান, অভিযুক্ত জিহাদ প্রথমে তার কাছে পানি খেতে চাইলে তিনি পানি এনে দেন। ওই পানি খাওয়ার পর আবারও পানি চাইলে তিনি পানি আনতে রান্নাঘরে গেলে জিহাদ ঘরে ঢুকে ভিকটিমকে ধর্ষণের চেষ্টা চালায়।
হ্যাঁ
তো ভাবি আমার এক গ্লাস পানি দেন চাই, আমি একটা বিনি টানছি, আমার পানি তেসে ধরছে। পরে আমি এক গ্লাস পানি দিছি, ও পানি খেয়েছে, খাই ও আবার ঘরে ঢুকছে, ঘরে ঢুকছি তো ভাবি আমার পানি তেসে মানে পানিতে এসে পানি আবার পানি আবার পানি খামু, ও পানি আবার টেবিল স্পুন দাঁড়িয়ে খাইছে, খাইয়া আমার কতক্ষণ বসে বই দই আমার লোক কতক্ষণ কথা কইছে, মানে বিভিন্ন ধরনের কথা কইছে, কথা কথা বলছেন গালা টানি পরে আমার মুখটা চাপি দিচ্ছে, চাপি ধরে অনাবত গান ছুটতেই না, পরে আমি ওর হাতে থেকে কামড় দিছি।
হ্যাঁ হ্যাঁ, ফানি আবার ফানি চাইছিল। হ্যাঁ হ্যাঁ, কথা কওয়ার পরে কি করছিল? হ্যাঁ হ্যাঁ
মানে
ভুক্তভোগী ভিকটিমের ভাষ্য, আমি চিৎকার করার আগেই সে আমার মুখ চেপে ধরে, আমি তার হাত থেকে রক্ষা পেতে কামড় দেই।
টানছেন গালা টানি পরে আমার মুখটা চাপি দিচ্ছে, চাপি ধরে অনাবত গান ছুটতেই না, পরে আমি ওর হাতে থেকে কামড় দিছি।
হ্যাঁ।
মানে
পরে সে আমাকে ছেড়ে দিয়ে হুমকি দিয়ে চলে যায়। এরপর ভিকটিম তার স্বামীকে ঘটনাটি জানান। তিনি স্বামীকে অনুরোধ করেন বিষয়টি কাউকে না জানাতে। পরদিন তেরো আগস্ট সকাল নটা থেকে দশটার মধ্যে জিহাদকে ভাঙা পোলের দিকে ভাড়া আছে বলে জহিরের ছেলে আকরাম ডেকে নিয়ে আসেন। জিহাদ ভাঙা পোলের দিকে গেলে তানভীর, শহীদ, আকরাম ও শরীফ মিলে তাকে বেধড়ক মারধর করে। এ সময় জিহাদ পানি চাইলে তাকে প্রস্রাব খাওয়ানোর চেষ্টার অভিযোগও ওঠে।
তা আমি গেলাম গাড়ি লিয়ে ওর লয়ে শুধে গেলাম, যাই আমার রেড কিচেনের ইয়ে নিয়ে আষ্ট দশ আষ্টুকা মানুষ নিয়ে আমার এগুনে জাপ্পা ফিরে। তারপরে নাম হলো তামজিদ শরীফ, তারপর হলো আলামিন, তারপর হলো শহীদ, তারপরে আরও আরও রাশেদ, এগুলো আরও আসলে কয়েকটা মানুষ। আমি ফিরে হচ্ছে, আমি কিছু দেই না, আমার মুখ টুক বান্ধিয়ে লাইছে, গামছা দিয়ে এমনিতে এক টান দিছে, অমনিতে এক টান দিছে, পানিত ফেলাইছে কভার। তারপর আমি লাইছে কতক্ষণ গুছাইছে জাম দি পানিতে হালা আবার উঠে আমি তচ্ছা খাই, আমি আবার ছুটি তো আবার আবার আবারও লাগছে। আবার আমি আমি আমার ভাই আর ফিরেচ্ছে, আমি আর সহ্য করতে পারি না। এগুলো আবার আর একটু পানি খাওয়া অন্তত হইলো। এগুলো আবার গামছা দিয়ে রায়া ক খা শালা শালা পানি খা পানি খা, আমার মুখ খা আশির বোতল করে মুখ নিয়ে আমার পানি মুখ খাওয়া।
ঘটনাটি একটি বেনামি ফেসবুক আইডিতে পোস্ট হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়।
যে আমার স্ত্রী পানি খেতে চায় যদি এই কাজ করতে পারে, যে আল্লাহ মুতলো, আমি এটা বলছি, বলার সাথে সাথে ওই স্পিডে বোতল লইছে, এনতে টোকাই লই পানি লইছে। হ্যাঁ, আরো লোক ছিল, এই যে ওই এই কি নাম যে রিফুন্ডু ভাই, ওই নিজে দেখছে। আমরা তো এনে মুত মুতি নাই, কিছু করি নাই, তো দেখছে, মুতলে তো সবাই দেখতো, এনে লোক আসছিল।
কিন্তু এমনি আপনি মুখে বলছেন মুতলি তো।
হ্যাঁ, আমি মুখে বলছি মুতলো, ওই পানি স্পিডে বোতলে পানি রয়েছে, যে ঢাল ওই গাছ।
অভিযুক্ত জিহাদ বলেন, তানভীরকে কিছু টাকা ধার দিয়েছিলাম, কয়েকদিন ধরে টাকা চাইতে গেলে সে ক্ষুব্ধ হয়। এই টাকা পয়সার বিষয়কে কেন্দ্র করে পরিকল্পিতভাবে তাকে মারধর করেছে। অভিযোগকারী নারী ও তার স্বামী যা বলেছে সবই মিথ্যা ও সাজানো বলেও দাবি করেন অভিযুক্ত জিহাদ। জিহাদকে মারধরের ঘটনার পর বড় ভাই ফিরোজকে জানালে তারা পাঁচ নং কলাতলী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আসিউল হক মেম্বার আব্দুর রহিম মিয়া ও কিরণ মাঝিকে বিষয়টি জানান। এ সময় দুই পক্ষের মধ্যে আবারও সংঘর্ষ শুরু হলে দ্রুত তারা সেখান থেকে সরে পড়েন।
বাজারে আইছি, বাজারে আই মেম্বারের কাছে গেছি, মেম্বারের কাছে এই ঘটনা, আমার বাড়ি কি মিলি ফিটেছে একটু দেখ, আঞ্চলিক মেম্বারের। এই মুহূর্তে এই কথা কইলাম কা হাতাশটুকু আই এই হেতের সামনে রাশেদ, শহীদ, শরীফ, আকরাম, আলামিন আরো কয়েকটা ফুলাফাইন আছে, দেখি না এত ফুলাফাইনের মধ্যে আ বলতে আবার লাইছে আইছে, গুছে আইছে, বাগা দি বাই আইছে। এই আমাকে দুই বেরিয়ে আবার বাজারে বিচার দিতাম আইলাম কা। আঞ্চলিক মেম্বার আছিল, কিরণ মাঝি আছিল, আরো অনেক মানুষ আছিল বাজার, শহীদের বাপ ছিল। কে?
একার কথা বলো।
কেউ এক কিছুই
আমার ছেলে আসুক এ ফিডে মার খায় তচ্ছে পাই মেম্বারের কাছে গেছে, এ মেম্বারের কাছে গেছে, মেম্বারের সামনে যায় এমন ফিডা মেম্বারের একটা আশ্রয় দেন। সে একটা গ্রাম শহরের এলাকার মেম্বার, এই মেম্বার আমার ছেলের একটু আশ্রয় দেন।
মনপুরা থানার officer in charge O C Mohammad Ahsan Kabir বলেন, এ বিষয়ে কলাতলী ক্যাম্প বা থানায় কেউ লিখিত অভিযোগ করেননি। তারপরও খবর নিয়ে দেখা হচ্ছে, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই যে ওই এই কি।
Taslim Akhon, news desk, Tarunya T V online.